আমরা সমস্ত মৃত মানুষদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সবার আগে আমরা এই যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন সারা পৃথিবীর ব্যবসা থেকে লেখাপড়া থেকে স্কুল কলেজ, একদিকে হাসপাতাল, সমবেদনা জানাচ্ছি। এবং বছরের শেষ দিনে আমরা ঈশ্বর আল্লাহ জিসাসের কাছে প্রার্থনা করছি যে 2021 যেন এমন একটা নতুন বছর হয় যে বছর আমাদের এই 2020 সমস্ত দুঃখ ভুলিয়ে let it be the happiest 2021 for the millennium, সহস্রাব্দের শ্রেষ্ঠ বছর। এবং আমরা শপথ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2021 আমরা এমন করে বাংলার মানুষকে তৈরি করব, বাংলার মানুষকে উপহার দেব যে গাইতে পারবে বাংলা, বলো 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 সবে শতবিনা বেণুর, বাংলা আবার জগৎ সবে শ্রেষ্ঠ আসবে। এক, দুই, এটা গুরুদ্বার, আমাদের পিছনে ভগৎ সিংয়ের চেহারা রয়েছে, সেই ভগৎ সিংয়ের নামে শপথ করে এই গুরুদ্বারের সামনে থেকে আমরা যাচ্ছি রবীন্দ্রনাথের মূর্তি, হাতে মশাল, এই মশাল নিয়ে আমরা শপথ করছি যদি প্রয়োজনে মৃত্যু হয় যুদ্ধক্ষেত্রে প্রাণ দেব, কিন্তু বিজেপির এই ফ্যাসিবাদী মৌলবাদী আর এই দাঙ্গা আর পশ্চিমবঙ্গকে অপমান করে বারবার বাংলার সংস্কৃতি, বাংলার রামমোহন, বাংলার বিবেকানন্দ, বাংলার বিদ্যাসাগর, প্রতি মুহূর্তে নেতাজি, এই অপমান আমরা বরদাস্ত করব। সারা বাংলা জুড়ে বা BJP যে তাণ্ডব করছে তার বিরুদ্ধে শপথ নেবার জন্যে আজ আমরা এই মশাল হাতে, যাতে মানুষের অসুবিধা না হয়, আমরা এখান থেকে একটা গলি আছে পাশেই, গোখেল রোডের ভেতর দিয়ে রবীন্দ্রনাথের মূর্তির তলায় দাঁড়িয়ে আমরা আমাদের অঙ্গীকার নেব, আমরা শপথ করব। কিন্তু আজকে আমরা একথা জানিয়ে দিচ্ছি বিজেপিকে, এই যে রোজ মার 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 মারবো, তাহলে জেনে রাখুন এই মশাল হাতে বলে যাচ্ছি, বেশি মারটার বলবেন না, এমন মার শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ জুড়ে, আমরা নয়, রাজনৈতিক নয়, মানুষের প্রতিবাদের মার। এবং আমরা ভবানীপুর থেকেই সেই আওয়াজ ওঠাচ্ছি যে বিজেপিকে হুঁশিয়ারি করে দিচ্ছি, 2020 অব্দি যা হওয়ার হয়ে গেছে, 2021-এর 1 জানুয়ারিতে ইঞ্চি ইঞ্চিতে লড়াই হবে। আর যদি মনে করেন ফুটে লড়বো, ইঞ্চিতে লড়বো, তাহলে মনে রাখবেন সুতোয় সুতোয় লড়বো, আর যা করবো লড়েই লড়বো। আর প্রতিদিন এই যে প্রতিহিংসামূলক আপনাদের রাজনীতি, প্রতিদিন ভয়, থ্রেট, হুমকি, এর কাছে তৃণমূল কর্মীরা মাথা নত করবে।
সিবিআই আজকে বিনয় মিশ্রার বাড়িতে একাধিক জায়গাতে রেড করেছে, কি বলবেন?
দেখুন, একটা কথা আমি প্রথমেই বলেছি, আজ আমাদের শপথ করোনার ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, তাদের জন্য শোক। আমরা নতুন করে বাংলা গড়ার শপথ করতে চাই। আর তিন, এই মশাল হাতে প্রতিজ্ঞা করছি, কেন করেছে, কি করেছে, না করেছে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে।
আদালত। কিন্তু আমি এইটুকুনি বলবো যে কেউ যদি অহেতুক কাউকে বিড়ম্বনা করে আর BJP যদি মনে করে ভয়ভীতি দেখিয়ে হুমকি দেখিয়ে বাংলাকে, তাহলে जो Bengal সে টকরাएगा ও চুর চুর হয়ে যায়গা। আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি এবং মশাল হাতে আমরা রবীন্দ্রনাথের মূর্তির তলায় দাঁড়িয়ে শুধু এই শপথ নিতে যাচ্ছি, যাহারা তোমার বিষাইছে বায়ু ভালো, তুমি কি তাদের করিয়াছ ক্ষমা?
মন্দা, আজকে বাবুল সুপ্রিয় নির্দিষ্টভাবে যে এই বিনয় মিশ্রের সঙ্গে দীর্ঘদিনের তার সম্পর্ক এবং তিনি জানতেন যে বিনয় মিশ্রকে একটা সময় অ্যারেস্ট করাই হবে, কারণ তিনি এই যে তোলার টাকা সেগুলো সবই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানেন।
একটু পেছাও, ঢুকছে। বাবুদা একটু পেছাও।
শুনুন, একটা কথা আপনারা বারবার শুনেছেন, যা হবে তার জন্য আইন আছে, আর এর জবাব যা হবার আইন মোতাবেক ঠিক জায়গায় ঠিক সময় জবাব হবে। তবে এইটুকুন আপনাদের খালি বলে রাখি, যদি কেউ মনে করে থাকে আইন আইনের পথে চলছে, আইন আছে, বিচারক আছে, বিচার হবে।
কিন্তু বাবুল সুপ্রিয় নির্দিষ্টভাবে নাম উচ্চারণ করলেন।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি, এতদিন তো নাম বলতেন না, আজকে যখন নাম বলেছেন তাহলে নিশ্চয়ই তার নামের উত্তর নাম দিয়েই হবে জবাব।
DilipGhosh কে সরাসরি কি বার্তা দেবেন?
দেখুন, DilipGhosh কে শুধু এইটুকুনি বলবো, দৌড়দৌড়ি করছেন, কখন হাত পা ভেঙে যাবে, একটু সাবধানে করুন। এত থ্রেট করছেন, আপনার বাজার খারাপ হয়ে যাচ্ছে, মানুষ আপনার মুখটা চিনে যাচ্ছে এবং বাংলার মানুষ তৈরি হচ্ছে যে ঠিক ঠিক রিপিট কি জবাব আপনাকে দিতে হয় তার জন্য। কিন্তু আমার ছোট ভাই, আমরা চেয়েছিলাম ওকে গলা জড়াতে, কিন্তু ওর গলা জড়াতে গিয়ে দেখলাম আমাদের বুকে কোথাও ব্যথা হচ্ছে। তখন বুঝতে পারলাম যে আমাদের বুকে লেখা আছে যে নাম আর ওর বুকে যে নাম, দুটো আলাদা, একটা বেইমান আর একটা ইমান। বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP র কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। BJP র কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। BJP র দাঙ্গাবাজি রুখছি রুখবো, BJP র দাঙ্গাবাজি রুখছি রুখবো। বন্দে মাতরম। বছরে শপথ নাও, নতুন বাংলা নয়া বাংলা গড়তে যাও। 2021-এ শপথ নাও, নতুন বাংলা গড়তে যাও। 2021-এ শপথ নাও, নতুন বাংলা গড়তে যাও। বন্দে মাতরম। Amit Shah এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম। ভয় দেখে হুমকি দিয়ে তৃণমূলকে দাবানো যায় না, যাবে না। ভয় দেখিয়ে হুমকি করে তৃণমূলকে দাবানো যায় না, যাবে না। বন্দে মাতরম। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। বেঈমানরা হুঁশিয়ার, বেঈমানদের কালো হাত বেঈমানদের কালো হাত বেঈমানদের।
হুঁশিয়ার হুঁশিয়ার, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। 9 আগস্ট গড়ে তোলো, BJP ছাড়ো। 9 আগস্ট।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বেঈমান নয় দল বড়, বেঈমান নয় দল বড়,
তৃণমূলের ঝান্ডা ধরো।
বেঈমান নয় দল বড়, বেঈমান নয় মানুষ বড়, বেঈমান নয় মানুষ বড়, লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে,
তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো। লড়াই করে বাঁচতে চাই। এই
লড়াইয়ের নেত্রীকে।
হুঁশিয়ার হুঁশিয়ার,
নরেন্দ্র মোদী হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
DilipGhosh হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
বন্দে।
গোখেল রোডে ঢুকেছে, গোখেল রোড, গোখেল রোডে আয়, গোখেল রোডে ঢুক।
বেঈমান নয় মানুষ বড়, বেঈমান নয় মানুষ বড়, বেঈমান নয় মানুষ বড়, হুমকি নয় মানুষ বড়, ব্যক্তি নয় নেত্রী বড়, ব্যক্তি নয় নেত্রী বড়, কর্মী অজোড়া ফুল,
তৃণমূল তৃণমূল,
কর্মী অজোড়া ফুল,
এটাই হলো তৃণমূল।
কর্মী অজোড়া ফুল, বন্দে মাতরম,
এটাই হলো তৃণমূল। বন্দে মাতরম।
ফ্যাসিস্ট BJP হটাও, BJP র মৌলবাদী মানছি না, মানব না, BJP র মৌলবাদী রাজনীতি মানছি না, মানব না,
মানছি না, মানব না। মানছি না, মানব না।
BJP র দাঙ্গাবাজি রাজনীতি মানছি না, মানব না,
মানছি না, মানব না।
দাঙ্গাবাজ BJP হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
দাঙ্গাবাজ BJP হুঁশিয়ার, বাংলার মাটিতে BJP দাঙ্গাবাজি রুখছি রুখবো, বাংলার মাটিতে BJP দাঙ্গাবাজি রুখছি রুখবো,
হুঁশিয়ার হুঁশিয়ার। রুখছি রুখবো। রুখছি রুখবো।
ভয় দেখিয়ে তৃণমূলকে দাবানো যায় না, যাবে না,
যায় না, যাবে না।
ভয় দেখিয়ে তৃণমূলকে দাবানো যায় না, যাবে না, বন্দে মাতরম,
যায় না, যাবে না। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে,
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেত্রীকে
মমতা ব্যানার্জি আবার কে?
বাংলার দিকে দিকে মশাল জ্বালো,
লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো,
দিকে দিকে মশাল জ্বালো, দিকে দিকে মশাল জ্বালো, BJP দাঙ্গার বিরুদ্ধে মশাল জ্বালো, BJP দাঙ্গার বিরুদ্ধে মশাল জ্বালো, BJP ফ্যাসিবাদী রাজনীতি মানছি না, বন্দে মাতরম,
লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, মানছি না, মানবো না। বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আরে BJP দাঙ্গার বিরুদ্ধে মশাল জ্বালো, BJP দাঙ্গার বিরুদ্ধে আওয়াজ তোলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মশাল জ্বালো, মশাল জ্বালো,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম,
লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি আবার কে? মমতা ব্যানার্জি আবার কে? বন্দে মাতরম।
সারা বাংলায় আওয়াজ তোলো, লড়াই করো, লড়াই।
সারা বাংলায় আওয়াজ তোলো,
লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই করো,
সারা বাংলায় আওয়াজ তোলো, সারা বাংলায় মশাল জ্বালো,
লড়াই করো, লড়াই করো,
সারা বাংলায় মশাল জ্বালো,
লড়াই করো, লড়াই করো,
সারা বাংলায় আওয়াজ তোলো,
লড়াই করো, লড়াই করো।
দাঙ্গার সঙ্গে আপোষ নয়, লড়াই চাই, দাঙ্গার সঙ্গে আপোষ নয়, লড়াই চাই,
লড়াই চাই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে এই লড়াইয়ের নেত্রীকে ভয় দেখিয়ে তৃণমূলকে রোখা যায় না, যাবে না, ভয় দেখিয়ে তৃণমূলকে রোখা যায় না, যাবে না, বন্দে মাতরম,
মমতা ব্যানার্জি আবার কে? মমতা ব্যানার্জি আবার কে? যায় না, যাবে না। যায় না, যাবে না। বন্দে মাতরম।
বেঈমানরা হুঁশিয়ার, বেঈমানরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
বলবো আগুন ছুঁয়ে শপথ করো, লড়াই করো, লড়াই করো। আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
লড়াই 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 চাই, আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করো, লড়াই করো।
আগুন ছুঁয়ে শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
আগুন জ্বালো, মশাল জ্বালো,
লড়াই করো, লড়াই করো।
আগুন জ্বালো, শপথ করো,
লড়াই করো, লড়াই করো।
আগুন ছুঁয়ে শপথ করো, BJP দাঙ্গা রুখছি রুখবো, BJP র হামলাবাজি রুখছি রুখবো, বাংলার মাটিতে দাঙ্গাবাজি মানছি না,
লড়াই করো, লড়াই করো। রুখছি রুখবো। লাইটটা দেবো কি করে? লাইটটা দেবো কি করে?
BJP হুঁশিয়ার, Amit Shah হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম,
মমতা ব্যানার্জি আবার কে? বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
রবীন্দ্রনাথ লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
নেতাজি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
বিদ্যাসাগর লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
বিবেকানন্দ লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
স্বামীজি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
রামমোহন লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
ক্ষুদিরাম লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
ভগৎ সিং লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
বন্দে মাতরম, নজরুল প্রণাম, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা বাংলায় আওয়াজ তোলো, লড়াই করো, লড়াই করো, আগুন ছুঁয়ে শপথ করো, লড়াই করো, লড়াই করো, আগুন ছুঁয়ে শপথ করো, লড়াই করো, লড়াই করো, মশাল জ্বালো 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 শপথ করো, লড়াই করো, লড়াই করো, আগুন ছুঁয়ে শপথ করো, লড়াই করো, লড়াই করো, আগুন ছুঁয়ে শপথ করো, লড়াই করো, লড়াই করো, মশাল জ্বালো শপথ করো, লড়াই করো, লড়াই করো, মশাল জ্বালো শপথ করো, লড়াই করো, লড়াই করো, বন্দে মাতরম। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
এই আন্দোলনের নেতৃত্ব এখানে মশাল হাতে তৃণমূল Congress এর কর্মীরা। আজকে কেন বছরের শেষ দিন মশাল নিয়ে রাস্তায় রাজপথে?
বছরের শেষ দিন আবার এমনি নয়, হাতে জ্বলন্ত মশাল, আর স্লোগান হচ্ছে আগুন ছুঁয়ে শপথ করো, BJP র ফ্যাসিবাদী মৌলবাদী রাজনীতিকে লড়াই করো, হুমকি দিয়ে চমকি দিয়ে তৃণমূলকে।